যেটা বুঝতে পারি ইতিহাস ঘেটে, শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটা মানুষকে তার বাবার খু'নি মনে করে। এখন শেখ হাসিনা ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য সে মজলুমকে, অর্থাৎ তাকে শেখ হাসিনা যাকে ঝুঁকি মনে করেছে তার সঙ্গেই এরকম আচরণ করেছে, কাউকে সে নিরাপদ মনে করেনি।
কেন এটা করেছে?
সে ক্ষমতায় থাকার জন্য। এবং সবথেকে আমরা যেটা বুঝতে পারি ইতিহাস ঘেটে, সে বাংলাদেশের প্রতিটা মানুষকে তার বাবার খু'নি মনে করে। এই দিক থেকে সে যাকে ঝুঁকি মনে করছে তাকেই আয়না ঘরে নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় গুম তো করছে, পাশাপাশি সরাসরি হত্যাও করে ফেলছে। এটা কৌতূহল থেকে, এখন তো দেখি নাই, না দেখে তো বলতে পারছি না আমার ফিলিংস কেমন, আমার অনুভূতিটা। দেখার পরে হয়তো আমি আরও ভালোভাবে আপনার সঙ্গে শেয়ার করতে পারবো।
আমরা এই আয়নাঘরের অনেক কাহিনী জানি। এই আয়নাঘরে যারা হক কথা বলতো তাদেরকে নির্যাতন করা হতো। এদেশে আলেম ওলামা যারা বাংলাদেশ প্রিয় ছিল, ভারত বিদ্বেষী ছিল, তাদের উপরে নির্যাতন করা হয়েছে। আজকে আমরা সচক্ষে এই আয়নাঘরকে দেখতে এসেছি এবং আমরা চাই বাংলাদেশে যেন এরকম আর কেউ আয়নাঘর নামক ঘর বানিয়ে মানুষের উপর নির্যাতন না করে। ছাত্র জনতা যে আন্দোলনের মাধ্যমে, যে আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, এই গণজাগরণের মাধ্যমে আমরা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সুন্দর রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে একটা মানুষদেরকে সমাজ বান্ধব, ইসলাম বান্ধব এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করবে, যেখানে কোনো মানুষের উপরে কেউ জুলুম করবে না এবং সামান্য কারণে, ঘর বাড়ার কারণে মানুষ মানুষকে হত্যা করবে না, মানুষ মানুষকে পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করবে না।
ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদের ভাই এবং বাবাদের মতো বয়সে যাদেরকে এভাবে আটকে রেখেছে এবং কষ্ট দিচ্ছে, সেটাই কি পরিবেশটা তো দেখেন, পশম দাঁড়িয়ে যাচ্ছে এটা দেখেই। তো ওইটাই আরেকটু ভালো করে ফিল করার জন্য, বাস্তব একটু দেখার জন্যই যাচ্ছি। অবশ্যই যারা সৎপথে ছিল, তাদের যারা দুশ্মন ছিল, মানে তাদের যে শত্রু ছিল, যেটা দেশের কল্যাণে যারা কাজ করছে, অবশ্যই তাদেরকেই নেওয়া হয়েছে।